আরে জলটা দেখতে দেয়া ভাই তোরা আমার যেটা তোমাদের বলছি বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে সকালে আরো ছেড়েছে আজকে রাত্রিটা টেক কেয়ার করো ভালো করো এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না আমি নবান্ন ফিরে গিয়েছি আমি দেখাচ্ছি সব রিলেশন খেটে দেবো সাথে কোনো সম্পর্কই আর রাখবো ছেড়ে দাও না তুমি জলটা ছেড়ে করো ভাই তুমি সাইডটা দাও আমাকে একটু দেখতে দাও

তারা উনি করতে না আমার আমায় গিয়ে তো অন্য কাজ করছে ভাই আমাকে বলো না আমার তো এইগুলো দেখে গেলাম দেখে গেলাম কাজগুলো করছে এরা রিলিফ পিরিয়ড পাচ্ছে ম্যাম আমাদের খুবই একটা কাজ করবে জল ছড়িয়ে গেলে মানে জলটা শুকিয়ে গেলে যত চাষি জমি আছে অগুলো শস্য বিমা আছে যত শস্য আছে কক ইন্স্যুরেন্সে ওদিকদের সাথে বলে করবে বিয়ে হচ্ছে যাদের বাড়ি একদম ভেঙে গেছে মাটির বাড়ি তাহলে লিস্টাউন্টো করবে আর এইটুকু রাস্তা খারাপ হচ্ছে নৌকা করে তখনই যাও যখন জলের শোকটা থাকবে না শোক থাকলে কিন্তু জল ডুবিয়ে দিচ্ছে দোতলা বাড়ি শুদ্ধ ডুবিয়ে ভেঙে ফেলে দিচ্ছে এত জলের এখনো পর্যন্ত আমার মনে হয় পাঁচ লক্ষ কিউসিকের উপর জল ছেড়েছে আমি এখন ফিরে গিয়ে ফার্স্ট কাজ আমার হচ্ছে যেটা আমার দু ঘন্টা লাগবে আমি ফিরে গিয়ে যেটা ফার্স্ট করব আর যেতে হবে আর আমার ফিরতে দু ঘন্টা লাগবে নয়নারায়ণ পুরো আমার পাশে অল্প সঙ্গে এসে গেছে আমরা দাঁড়িয়ে আছি জল চারিদিকে আমি গিয়ে যেটা করব আমি চিফ হোম সেক্রেটারি পুলিশ এবং মেন ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট গুলোকে নিয়ে একটা মিটিং করব এবং যেটা করতে হবে কি যেন আমি রাজাতে থেকে আছি সুকান্ত আছে আমি যেটা বলছি বিদেশিকে যেভাবে এবার বিদেশি যা বিএফ করেছে ডিবিসি প্রায় চার সাড়ে চার লাখ কোন হিসেব আমাদের জানাচ্ছে না কোনদিন কিন্তু এটা হয়নি আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে যেদিন ডাক্তার দিন নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল আমি ডিবিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম আমার চিফ সেগ্রেট কথা বলেছিলো আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লার্ট হয়ে গেছে প্লিজ এত জল ছাড়বেন না আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না তাতে আমার অসুবিধা হয় না আমাদের রাজ্যটা নৌকার মতো উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে আর এখানে বন্যা হয় ঝাড়খন্ডের জলে মালদায় বন্যা হয় বিহারের জলে গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে আমি নিজে হেমন্ত সরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়

তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো ড্যাম করেছি তার মধ্যেও জলটা ঢুকছে সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো দোতলা সমান জল ঢুকেছে এবং কালকে বীরভূমের ডিএম এম এল এমপি রা কোন রকম লাকিলি বেঁচেছে ফরচুনেটলি নৌকাও সেক নয় এত জলের স্রোত আমার কাছে এক্ষুনি খবর এলো আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা তাও পুরো লাস্ট স্টিয়ারে জল আমি ফোন করে বললাম লতাকে ও যে আমার সাথে থাকে মা শিগড়ি পাশে সমস্ত গলিটলি সব জলে ডুবে গেছে এত জল এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত পূর্ণিমার কোটালো গেছে কালকে তারপরে যদি রোদ থাকে এইভাবে বৃষ্টি যদি আর না হয় তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ করা আছে শস্য বীমা চাষীদের জন্য তারা চিন্তা করবেন না জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে যাদের মাটির বাড়ি ধসে গেছে যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না এবছর আমরা এগারো লক্ষ করব বলেই ঠিক করেছিলাম ডিসেম্বরে ওটাকে আমি বাড়িয়ে আরও এক লক্ষ বাড়াবো তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না মানুষ বিপদে পড়েছে মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ আর আমি চিকিৎসকদেরও বলবো এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায় সাপে কামড় ডায়রিয়া জ্বর এগুলো তো হবেই আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারি বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনও প্রত্যন্ত কাজে তো যোগদান হয়নি আমি তো আমার সাধ্যমতো করেছি এর থেকে বেশি আমার কিছু বলার নেই আমি আশা করি লেট দ্য গুড সেন্স প্রি কারণ বন্যায় মানুষ আক্রান্ত মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ এই সময়টা রাজনীতি সময় নয় সামনে পুজো পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা জল ঢুকে গেছে রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে দুই হচ্ছে ওদের যেন জামা কাপড় খাওয়া দাওয়া বেবি পোট কোন অসুবিধে আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি মানুষ কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন ওখানে আমাদের চাদুটাদু সকলে আছে বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি স্বপন দেবনাথ ওদিকে রবি চ্যাটার্জি সবাইকে পাঠিয়েছি বাঁকুড়া পুরুলিয়া আমি মলায় মলা ঘটককে দায়িত্ব দিয়েছি সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এম জেলা পরিষদ পঞ্চায়েত বা অন্যান্য ডিএমএ যারা আছেন সব দেখবেন এইভাবে প্রত্যেকটা জেলায় মেদিনীপুরেও ঘাটালে আজকেও আমাদের টিম যাবে খানাকুর পরশুরাতেও যাবে এবং পাশোড়া যে জায়গাটা আমি দেখে এলাম ওখানে আমি ডিএম কে দায়িত্ব দিয়েছি টোটাল দেখে দেখে দেওয়ার জন্য এখানেও ডিএম আছে পুলক আছে রাজা সুকান্ত সবাই আছে জেলা পরিষদ থেকে শুরু করে গ্রাম গ্রামসভা নির্মল মাঝি সকলেই আছে এরা কোয়ার্ডিনেট করে এলাকায় যাতে কেউ রিলিফ থেকে বঞ্চিত না হয় সেটা দেখবে আর সাপের কামড়ের ওষুধ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বেশি করে রাখতে বলো জলে যেখানে যোগাযোগ করা যাচ্ছে না জলের স্রোত দেখে তবে নৌকা ছাড়তে হবে স্রোত যদি থাকে নৌকা ছাড়লে নৌকা ডুবে যাবে মানুষের প্রাণ আগে বাঁচানো দরকার মাথায় রাখতে হবে কালকে তোমরা শিক্ষাটা আশা করি জল এবং আগুন এই দুটোকে গায়ের জোরে খেলা করা যায় না আর জল আসছে একটু অপেক্ষা করি যে অপেক্ষা করবেন সেই ডুববেন জল কিন্তু এক ঘন্টায় পুরো গলা পর্যন্ত নিয়ে যায় আমি এরকম আমার গৌতম মরে যাওয়ার পর আমার সেই এক্সপিরিয়েন্স আছে এখানেও তাই হয় এক ঘন্টার মধ্যে ডুবে যায় আমি পাশকোড়াতে যে স্রোত দেখে এলাম এইটাই সেই স্রোতটা আসবে দুটোর সময় এই আসবো আসবো বলে দুটো থেকে শুরু হবে আমি তোমাকে কাল রাতে মেসেজটা পাঠিয়েছিলাম আমরা যতটা পারছি কোয়ার্ডিনেট করে করছি কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই আমি তো ডিবিসির সাথে সব সম্পর্ক পশ্চিম বাংলার কাট আপ করবই আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ পুরো জল ছাড়া বৃষ্টির জন্য আই ক্যান টলারেট পিপুল ক্যানট টলারেট মোর দেন ফাইভ ল্যাক কিউসেক ওয়াটার ডিভিসি এন্ড ক্যাপাসিটি অফ ডিবিসি ড্যাম it came down 36% only, so far my knowledge is concerned, from 100% to because definitely the negligence from central government. no dressing, no disinfection. years to years. and we are fighting the battle every year. why bengal people will fight the battle? they said later the harkon be saved. i said yes. Jharkhand be saved. bengal must be saved also. আই ক্যানট প্রোটেক্ট ইউ ইনস্টেড অফ মাই পিপুল আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো এটা কখনো হতে পারে না আমরাও সিদ্ধান্ত নিয়েছি যেহেতু জল ঢুকছে এমনকি আমি দেখে এলাম মৃদাপুরকে আপনারাও তো যারা আমার সাথে এসছিল আসছিলেন ন্যাশনাল হাইওয়েতেও জল উঠছে সুতরাং তিন দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে সিলে থাকবে প্লিজ সেন্ড দিস মেসেজ টু রাজীব কুমার ডিজি ইমিডিয়েটলি

और क्या कर सकती नहीं किया कुछ इसी के लिए हमारा जनता को दिक्कत हो रहा है ये पानी का हमारा हाथ में नहीं है ये सेंट्रल गवर्नमेंट का ऑर्गेनाइजेशन है अब देखो ना फराका में जब हम वाटर दिया था तब ए सेंट्रल गवर्नमेंट का वादा था कि 700 करोड़ रुपया बंगाल के देंगे ओगी का काम करने के लिए नहीं दिया एक पैसा इसका बाद उसका अंडर में हंड्रेड ट्वेंटी था अभी उसको कमती करके ट्वेंटी किलोमीटर्स में चलाया दे आर नॉट टेकिंग केयर फॉर मालदा पीपुल ऑल्सो सात दिन धरना चल रहा था उधर में हम इसको नहीं छोड़ेंगे जनता को अभी बचाना है हम शुभ सबाई के बोलो बाड़ी माया ना कर जीवन बाचान बाड़ीते फिर जो पीवनटा थकले बाड़ी गुछिए नीते माठ मैदान शस् क्षेत्र এগুলো গভর্নমেন্ট দেখবে যার বাড়ি নেই মাটির বাড়ি তিনটে করে তিপ্পল দিতে বলবো নট ওয়ান তিপ্পল আপাতত তাদের একটা টেম্পোরারি ব্যবস্থা করা হবে পরে তারপর আমি দেখবো সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট গিভিং আস মানি থ্রি ইয়ার্স ফর আওয়াস যোজনা অ্যান্ড উই নিড মোর ফিফটি ল্যাক্স কাচ্চা বাড়ি ইমিডিয়েটলি দ্যাট অলসো দে আর প্রোভাইডিং নট মানি ফর হান্ড্রেড ডেজ ওয়ার্ক और कच्चा बाड़ी और रूरल रोड इन ऑफ दैट वी विल गेट मोर देन वन लैक सिक्सटी थाउजेंड फ्रॉम सेंट्रल गवर्नमेंट लेट देम रिलीज अवर फंड इफ यू डोंट गिव आई विल डू इट फ्रॉम दैट मनी नाउ वी हैव डिसाइडेड इन द ऑफ़ वी विल प्रोवाइड इलेवन लैक पीपल आउट ऑफ फिफ्टी लैक्स द पक्का बाड़ी दे कैन बिल्डअप মানি উইল কাম লেটারি দ্য পাবলিক ইন্টারেস্ট থেমে গিয়েছে ঝাড়খন্ডে তাও এখনো ডিভিসি জল ছেড়ে যাচ্ছে সকালেও ছাড়া আর যখন শুকিয়ে যায় বাঁকুড়া পুরুলিয়া এক ফোটা জল চাই দেয় না আর এখন ইচ্ছা করে আমাদের ডোবাচ্ছে কেন এর কৈফেত দিতে হবে না মানুষ যদি হাই যায় মানুষ যদি সুপ্রিম কোর্টে যায় যদি গভর্নমেন্ট বিচার না দেয় মানুষ তো যেতেই পারে দিয়ে উত্তর দেবে তারা কখনো এই জিনিস হয়নি নিশ্চয় ইলেকশনের পর থেকে দেখা যাচ্ছে টাকা না দিয়ে লোকসভা ইলেকশনে আগে থেকেই টাকা দেয়া হচ্ছে না এবং তারপরে বাংলার বিরুদ্ধে যেভাবে প্রচার করা হচ্ছে গোটা বাংলাকে বদনাম করা হচ্ছে বিজেপির একটা ইন্টারনেট সিস্টেম খুব স্ট্রং আছে леফটিজ তো আছিল সাথে বমরাম বোধ তারা বাংলাকে ডিফেন্ড করছে কারণ তাদের থেকে এখান থেকে পর্যন্ত প্রশ্ন করে অনেক বিদেশে গেছে তাদের WhatsApp গ্রুপ আছে তাদের সোশ্যাল নেটওয়ার্ক আছে তারা মানুষ বিপদে পড়লে কাছে যায় না বাট তারা শুধু বাংলাকে ডিফেম করে আপনাদের মিডিয়ার একটা অংশ আছে আই এম সরি টু সে বাংলাকে সম্মান করতে শিখুন এটুকু আমি বলবো আজকে মানুষ বিপর্যয় আর আপনারা বাংলাকে ডিফেম করে বেড়াচ্ছেন মানুষ কিন্তু এটা সহ্য করবে না ভগবানও সহ্য করবে না ঈশ্বরও সহ্য করবে না আল্লাহ সহ্য করবে না মনে রাখবেন টাকা থাকতেও কিন্তু অনেক কোটি কোটি প্রতি অসুস্থ হয়ে মারা গেছে কেউ যেন ভাববেন না বিপদ আপনার দুয়ারে আসবে না বিপদ আমার দুয়ারে আসলে বিপদ আপনার দুয়ারেও আসবে তই থাকতে হবে আমি এখন চাই মানুষ আপাতত স্বস্তি পাক